কি গো, তোমাকে বললাম সেই থেকে চলো রেডি হয়ে দাঁড়িয়ে আছি, তুমি বললে যে জুবিয়ে নিয়ে যাবে, তুমি এখনো পর্যন্ত রেডি হওনি আর ফোন দেখেই যাচ্ছ।
আমাদের খিদে আমাদের খিদে পেয়েছে, আমাদের বললাম খাবার দাবার খেয়ে নি তারপর যাবো, না খেতে যাবো কি করে?
ঠিক আছে দাঁড়াও আমি দিচ্ছি তোমাকে, দাঁড়াও খেয়ে এক্ষুনি বেরাবো কিন্তু।
তাড়াতাড়ি দাও। হ্যাঁ বাবা, বিরিয়ানি কখন করলে তুমি?
কেন? এই তো একটু আগেই করেছি।
ওয়াও, খাইনি এখনো, ভালোভাবে কথা দিয়ে বলবো।
ভালো হয়েছে? খেয়ে দেখো।
হ্যাঁ
দেখো আজকে তুমি আমাকে শপিং করাতে নিয়ে যাবে, তাই একটুখানি ভালো করে মনোযোগ দিয়ে বিরিয়ানি বানিয়েছি। ভালো হয়েছে?
হুম,
নুন টুন সব ঠিক, পারফেক্ট? ঠিক আছে তাহলে তুমি তাড়াতাড়ি ফটাফট খেয়ে নাও, তারপর রেডি হয়ে তারপর যাবো কিন্তু আমরা এক্ষুনি।
সুন্দর হয়েছে।
এই না, তোমার জন্য একটা ভালো ডিশ বানানো হয়েছে বাড়িতে, খেয়ে দেখো তো কেমন হয়েছে। ভালো হয়েছে? ভালো হয়েছে? বলো কিছু।
খাওয়া যায় নাকি এটা? একদম বাজে হয়েছে, ইস, মুখে দেওয়ার মতন না, একদম বাজে।
হুম তাই তোমার মা বানিয়েছে।
হ্যাঁ
কি গো, এই নাও তোমার জন্য একটা রান্না করে নিয়ে আসলাম, দেখো কেমন হয়েছে, খেয়ে বলো তো।
হুম,
ভালো হয়েছে?
Heavy heavy, super super. কে পেরেছে গো?
আমি বানিয়েছি। তুমি আবার মদ খেয়ে বাড়িতে এসছো? তোমাকে না কতবার বলেছি এভাবে মদ খেয়ে বাড়িতে আসবে না, আমার একদম পছন্দ হয় না।
আরে না না, আমি মদ খেয়ে আজকে আসিনি, আমার বাড়িতে তো একটা বড় বোতল রাখা আছে।
তুমি রোজ ড্রিঙ্ক করে বাড়িতে আসো, আমি তোমাকে আজকে আমি ছাড়বো না, তোমাকে আমি আজকে মেরেই ফেলবো। তুমি রোজ ড্রিঙ্ক করে বাড়িতে আসো কিসের জন্য? হ্যাঁ বলো। হুম
ইস শালা, আমার মদের বোতলটা পুরো খেয়ে নিল নাকি?
শোনো,
কি?
এই ওয়াইফাইটা কি করে কানেক্ট করবো বলো তো ফোনের সাথে?
প্রথমে সেটিং এ যাও,
হুম তারপর?
ওপরে দেখো,
হ্যাঁ দেখলাম,
ওপরে কি দেখাচ্ছে?
পাখা।
अरे देवा, ये गड़बड़ है बाबा।
এই শোনো, একটা লেটেস্ট খবর নিয়ে এসেছি।
কি?
আরে পাশের বাড়ির দাদা একটা বউ থাকতে না আরেকটা বিয়ে করেছে।
আচ্ছা,
আরে আমাদের পাশের দোকানে বাসু, ও আরেকটা বিয়ে করেছে জানো?
হুম, বুঝলাম।
তুমি যদি রাজি থাকো তাহলে আমিও একটা বিধবা মেয়েকে বিয়ে করতাম।
বিধবা মেয়েকে কেন বিয়ে করবে? তুমি ব্যাচেলার, সুন্দর দেখতে একটা মেয়েকে বিয়ে করো,
रुको जरा, सबर करो।
তাকে বিধবা আমি বানিয়ে দেবো। এই শোনো না, আমি না সব রান্না বান্না করে রেখেছি, আমার আর টাইম হচ্ছে না, আমি চান করতে যাচ্ছি, তুমি একটুখানি বাসনটা গুছিয়ে রেখে দিও, ঠিক আছে?
ঠিক আছে। ও একটা বাসন? কি গো, আর কি বাসন ছিল না?